আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে নতুন একটি সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করব। কিভাবে আবেদন করবেন, আপনাদের বয়স কত হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন সে সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই এই সকল বিষয় জানতে অবশ্যই আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর হ্যাঁ, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেল যারা নতুন দর্শক রয়েছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। সো দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রাণ গ্রুপে ম্যানেজার ক্লায়েন্ট সার্ভিস পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রকাশিত হয়েছে 4 জুন 2025 এবং আবেদনের শেষ তারিখ 20 জুন 2025। এখানে শূন্য পদ দেয়া নেই এবং অভিজ্ঞতা কমপক্ষে 5 বছর প্রয়োজন এবং চাকরির অবস্থান অবশ্যই আপনাকে ঢাকা জেলায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং বেতন হবে আলোচনা সাপেক্ষে। এরপর আসি আবশ্যিকতা, কি কি যোগ্যতা আপনার থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সম্মান পাশ থাকতে হবে এবং অভিজ্ঞতা কমপক্ষে 5 বছর এবং আবেদনকারীদের নিম্নলিখিত ব্যবসায়িক ক্ষেত্রে অভিজ্ঞতা থাকতে হবে। বিজ্ঞাপন সংস্থা, event management, group of company, interior design. এরপর অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ কিছু দেওয়া আছে। শক্তিশালী ক্লায়েন্ট নেটওয়ার্কিং এবং সম্পর্ক তৈরির দক্ষতা থাকতে হবে। চমৎকার যোগাযোগ, আলোচনা ও আন্তঃব্যক্তিক দক্ষতা থাকতে হবে। ফলাফল ভিত্তিক পদ্ধতির সাথে কৌশলগত চিন্তা ভাবনা, নকশা উন্নয়ন এবং সৃজনশীল প্রক্রিয়া সম্পর্কে দৃঢ় ধারণা থাকতে হবে। একাধিক প্রকল্প পরিচালনা করার এবং কঠোর সময়সীমা পূরণ করার ক্ষমতা থাকতে হবে। সুদৃঢ় বাণিজ্যিক বিচক্ষণতা এবং বাজার অন্তর্দৃষ্টি থাকতে হবে। মাইক্রোসফট অফিস এবং প্রাসঙ্গিক CRM টুলগুলিতে দক্ষতা থাকতে হবে। এরপর আপনাদের এই পদে চাকরি পাওয়ার পর আপনার কি কি দায়িত্ব থাকবে তা এখানে দেওয়া আছে। এখানে আদর্শ প্রার্থীকে ব্যবসায়িক উন্নয়ন অনুশীলন, ক্লায়েন্ট সার্ভিসিং এবং বিজ্ঞাপন ও বিপণন খাতের গতিশীল প্রকৃতি সম্পর্কে গভীর জ্ঞান প্রদর্শন করতে হবে। বিজ্ঞাপন, ব্র্যান্ডিং এবং বিপণন ক্ষেত্রের মধ্যে নতুন ব্যবসায়িক সুযোগগুলি চিহ্নিত করুন এবং অনুসরণ করতে হবে। এরপর বিদ্যমান এবং সম্ভাব্য ক্লায়েন্টদের সাথে দৃঢ় দীর্ঘমেয়াদী সম্পর্ক তৈরি করুন এবং বাজার রাখুন। উদ্ভাবনী সমাধান বিকাশ এবং নির্বিঘ্নে প্রকল্প বাস্তবায়ন নিশ্চিত করতে অভ্যন্তরীণ সৃজনশীল উৎপাদন এবং পরিচালনা দলের সাথে সহযোগিতা করতে হবে। POSM, brand showroom development, event management and brand activation কার্যক্রম সম্পর্কিত প্রকল্পগুলি তত্ত্বাবধান করুন এবং ডিজিটাল প্রিন্টিং, POSM, উদ্ভাবন, বহিঃক্ষণ, ব্র্যান্ডিং এবং অভ্যন্তরীণ অথবা বহির্মুখী ব্র্যান্ডিং সমাধানের এন্ড টু এন্ড সম্প্রদান তত্ত্বাবধান করতে হবে। এরপর আপনার যে সকল দক্ষতা থাকলে ভালো হবে: ব্যবসায়িক উন্নয়ন, ক্লায়েন্ট সম্পর্ক ব্যবস্থাপনা, client servicing, marketing, digital printing designer, event and সক্রিয়করণ, ইভেন্ট পরিচালনা এবং সমন্বয়, গ্রাফিক্স ডিজাইন, ছাপাখানা, এই সকল বিষয়ে দক্ষতা থাকলে ভালো হবে। ক্ষতিপূরণ এবং অন্যান্য যে সকল সুবিধা পাবেন: TA, mobile bill, provident fund, দুপুরের খাবারের সুবিধা থাকবে আংশিক ভর্তুকি মূল্যে, বেতন পর্যালোচনা বার্ষিক এবং উৎসব বোনাস দুইটি থাকবে। কর্মক্ষেত্র অফিসের কাজ থাকবে, চাকরির ধরন পূর্ণকালীন এবং কর্মস্থল অবশ্যই ঢাকায়, কাজ করার মন মানসিকতা থাকতে হবে। কোম্পানি প্রাণ গ্রুপ, ঠিকানা প্রাণ কেন্দ্র, 105 মধ্যবাড্ডা, ঢাকা 1212। এখানে ওয়েবসাইট দেওয়া আছে। এখন আসি আপনারা এই সার্কুলারটিতে কীভাবে আবেদন করবেন। আমি এই সার্কুলার লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা বিস্তারিত দেখে নিতে পারবেন এবং আপনারা সেখানে গিয়ে এই এখনই আবেদন করেন এখানে ক্লিক করে আবেদন করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন এবং যদি কোনো জায়গায় সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।